তাই আজকে আমরা এখানে শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি যে আমরা যুবক, তরুণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা আজকে আমাদের অধিকার রক্ষার জন্যে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আরও বেগবান করব। তার মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব। তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা বাংলাদেশ জাতীয়তা দলের পক্ষ থেকে জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, আমাদের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ অঙ্গঠন সংগঠনসমূহ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা আজকে এসেছিলাম এই মহান ক্ষণজন্মা নেতার এই শাহাদাত বার্ষিকী তার আত্মার মাগফিরাতের জন্য তার মাজার জিয়ারত করতে। আমরা মাজার জিয়ারত করেছি। এরপরে আমরা মিলাদ মাহফিলের মধ্য দিয়ে আবারও তার বা আমরা আত্মার মাগফিরাত কামনা করেছি। সেই সঙ্গে আমরা কামনা করেছি গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যাকে আজকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতাকে চিরস্থায়ী করবার লক্ষ্যে আমাদের বাংলাদেশের মানুষের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তার সুস্থতার জন্য এবং তার মুক্তির জন্য আমরা এখানে দোয়া করেছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমরা দোয়া করেছি আমাদের বর্তমান চলমান যে গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনের আমাদের যিনি নেতৃত্ব দিচ্ছেন, সারা বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা এবং তার দেশে ফিরে আসার জন্য আমরা দোয়া করেছি। আমরা দোয়া করেছি আমাদের শত শত হাজার নেতাকর্মী যারা কারাগারে আটক রয়ে আছেন তাদের মুক্তির জন্যে আমরা দোয়া করেছি। আমাদের যে সমস্ত নেতা কর্মী এই গণতা গণতান্ত্রিক আন্দোলনে শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যারা মামলা মোকদ্দমার মধ্যে যারা নির্যাতিত নিপীড়িত হচ্ছেন তাদের সেই মুক্তির জন্যে আমরা আজকে দোয়া করেছি। আজকে বাংলাদেশে গণতন্ত্র সম্পূর্ণভাবে নির্বাসিত, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যে আজকে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম কলা কৌশল করে জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করতে চাচ্ছে ভিন্ন পদ্ধতি। তাই আজকে আমরা এখানে শাহাদাত বার্ষিকীতে শপথ নিয়েছি যে আমরা যুবক, তরুণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা আজকে আমাদের অধিকার রক্ষার জন্যে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সে আন্দোলনকে আরও বেগবান করব এবং আন্দোলনের মধ্য দিয়েই এই এই ভয়াবহ যে দানবীয় সরকার তাদেরকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব। এই হচ্ছে আমাদের আজকের দিনের শপথ। Bangladesh এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, Bangladesh এখন লুটেরা মাফিয়াদের কবলে। Bangladesh একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে, তেমনি অন্যদিকে তারা অর্থনীতিকে ধ্বংস করছে এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি, ইনশাআল্লাহ আমরা জয়ী হব।